আগামী বারো ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া জুলাই সনদ গণভোটে ভোটাররা ব্যালটে হ্যাঁ বা না গড়ে ঠিক বা ক্রস চিহ্ন দিয়ে মত প্রকাশ করবেন। নির্বাচন কমিশনের জনসংযোগ শাখা সোমবার এই নির্দেশনা জানিয়েছে। গণভোটের ব্যালটের রং হবে গোলাপি। এতে চারটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের সঙ্গে একমত হলে হাঁ গড়ে ঠিক চিহ্ন, দ্বিমত হলে না গড়ে ক্রস চিহ্ন দিতে হবে। চারটি প্রশ্ন হলো: এক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদ অনুযায়ী গঠন হবে। দুই, জাতীয় সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে। উচ্চকক্ষে একশো সদস্য থাকবেন এবং সংবিধান সংশোধনের জন্য উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ অনুমোদন প্রয়োজন। তিন, সংসদের নারী প্রতিনিধির সংখ্যা বৃদ্ধি, বিরোধী দলের ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ ও রাষ্ট্রপতির ক্ষমতা সহ তিরিশটি বিষয়ে জুলাই সনদ অনুযায়ী বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। চার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়িত হবে। গণভোটের ব্যালট এবং সংসদ নির্বাচনের ব্যালট একই বক্সে ভরে জমা দিতে হবে। এস এম শামীম, সুখবর।